আসসালামু আলাইকুম। বারো এ বারো পনেরো এর গুণনীয়ক বা গসাগু। আমরা গুণনীয়কই করি। বারো এর গুণনীয়ক প্রথমে আমরা দিব এক গুণ বারো, বারো একে বারো, দুই দিয়ে যায় বারোকে, তাহলে দুই গুণ ছয়, ছয় দুগুণা বারো, তিন দিয়ে যায় তিন গুণ চার, তিন চারা বারো। তাহলে বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, বারো। এখন আমরা লিখব পনেরো এর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়ক, পনেরোকে এক গুণ পনেরো, পনেরো একে পনেরো, দুই দিয়ে যায় না তিন দিয়ে যায়, তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো, আর যাবে না। তাহলে আমরা লিখব পনেরো এর গুণনীয়ক, গুণনীয়ক এক, তিন, পাঁচ, পনেরো। এখন উত্তরে লিখব নির্ণয় নির্ণয় বারো ও পনেরো এর গুণনীয়ক। আমরা দেখব এক এক, দুই আছে এখানে দুই নাই, তিন আছে তিন আছে, আর পাঁচের সাথে নাই এখানে, পনেরোর সাথে নাই এখানে। তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ বের করতে হবে, সর্বোচ্চ তিন, তাহলে উত্তরটা হবে তিন। বারো পনেরো এর গুণনীয়ক তিন বা গসাগু তিন। আসসালামু আলাইকুম।